মেজর জলিল মুক্তিযুদ্ধের একজন স্বনামধন্য বিখ্যাত সেক্টর কমান্ডার ছিলেন এবং এই মুজিববাদের কারণে একজন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারকে কোনো বীরত্বের উপাধি দেওয়া হয় নাই এবং বাংলাদেশের ইতিহাসের প্রথম গুমের শিকার হয়েছিলেন একজন মুক্তিযুদ্ধের মহান সেক্টর কমান্ডার। এর নাম হলো মুজিববাদ। আপনারা যারা বয়সে তরুণ, যারা আমিও দেখি নাই, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, আমার কথা না, আপনারা শুধু ইন্টারনেট ঘেটে দেখুন, উইকিপিডিয়াতে দেখুন যে মুজিববাদের সময়ে সেই ৭২ থেকে ৭৫ পর্যন্ত বাংলাদেশের কত লক্ষ মানুষকে মারা হয়েছে। শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য জাসদের, তখন তো বিরোধী দল ছিল শুধু জাসদ, জাসদেরই কত হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। তো এই মুজিববাদের কোন পুনরাবৃত্তি, এই মুজিববাদের কোন অস্তিত্ব আমরা চাই না। আপনারা খেয়াল করে দেখুন, ৭৫-এর পরবর্তী বাংলাদেশের সব থেকে সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্ব নিলেন এবং দায়িত্বের এক পর্যায়ে যখন শেখ হাসিনার প্রত্যাবর্তনকে উনি ব্যবস্থা, শেখ হাসিনার প্রত্যাবর্তনের উনি ব্যবস্থা করলেন, তার কয়েকদিনের ভেতরেই আমাদের মহান প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং তার কিছুদিন পরেই বাংলাদেশের আর এক কুলাঙ্গার স্বৈরাচার এরশাদ ক্ষমতা দখল করে। এবং এটা আমার কথা না, আমরা বিভিন্ন তথ্য প্রমাণে দেখেছি যে এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পেছনে এই কুলাঙ্গার হোসেন মোহাম্মদের এরশাদের হাত ছিল। কারণ হলো এই হোসেন মোহাম্মদ এরশাদ সেও হলো ইন্ডিয়ার এক দালাল, ইন্ডিয়ার পাপেট এবং ইন্ডিয়ারই অনুসারী। এই কারণেই বাংলাদেশ আবার নতুন করে পরাধীন হলো এই এরশাদের আমলে। কাজেই আমরা এই বাংলাদেশে নতুন করে মুজিববাদ চাই না, বাংলাদেশে কোনোভাবেই মুজিববাদ চাই না, মুজিবের অনুসারীদের চাই না। এরপরে যদি আমি ১৪ দলের বিষয়ে বলি, আপনারা শুধু খেয়াল করে দেখুন, এই ১৪ দল গত ১৬ বছরের যত ধরনের হত্যা, গুম, খুন আছে, প্রত্যেকটাতে তারা সাপোর্ট করেছে, প্রত্যেকটাতে তারা অনুসরণ করেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রত্যেকটা অপকর্মের তারা দোসর ছিল, তারা সঙ্গী ছিল, তারা বৈধতা দিয়েছে। বাংলাদেশের ইতিহাসের সব থেকে ন্যাক্কারজনক যে নির্বাচন 2013, 2018 এবং 2024-এর তারা বৈধতা দিয়েছে এবং তাদের কারণেই এই গত 16 বছর বাংলাদেশ ভারতের গোলাম হয়েছিল, দালাল হয়েছিল। কাজেই এই 14 দলের কোনোভাবেই কোনো অস্তিত্ব আমরা বাংলাদেশে চাই না। অনেকে বলতে পারেন রাজনীতি করার অধিকার তো সকলের আছে, রাজনীতি করার অধিকার সকলের আছে, কিন্তু মানুষ খুন করার অধিকার কারো নাই, মানুষকে গুম করার কোনো অধিকার কারো নাই, হত্যা করার কোনো অধিকার কারো নাই। শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল তার অধিকার কারো নাই, পিলখানা বিডিআরের যে গণহত্যা হয়েছিল তার অধিকার কারো নাই। গত 16 বছরে যে প্রায় 4000 মানুষ গুম খুনের শিকার হয়েছিল তার অধিকার কারো নাই। আর এই কাজগুলো যারা করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। ওই অধিকার আমরা দিতে চাই না। মানুষ খুনের অধিকার কাউকে আমরা দিতে চাই না। আমি শাহবাগ সম্বন্ধে যদি একটু বলি, আপনারা সবাই কল্পনা করে দেখুন যে 2013 সালের শাহবাগে কি হয়েছিল। 2013 সালে শাহবাগে বাংলাদেশ সরকারের পৃষ্ঠপোষকতায়, ভারতের অনুসারী বাংলাদেশের সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের অর্থায়নে, সরকারের সকল গভর্নমেন্ট মেশিনারি যারা আছে, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, রাজনৈতিক দল, বিভিন্ন তাদের সহযোগিতায়, তাদের সক্রিয় অংশগ্রহণে, ভারতের পরামর্শে, ভারতের অংশগ্রহণে শাহবাগে বাংলাদেশের সকল বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের সকল ইসলাম বিরোধী, বাংলাদেশের সকল জাতীয়তাবাদ বিরোধী মানুষের একটা মিলন মেলা হয়েছিল এই শাহবাগে। এবং আমাদের জন্য দুর্ভাগ্য যে ওই শাহবাগের ওই ঘটনার একটা রাষ্ট্রীয়ভাবে নিন্দা আমরা এখনো জানাতে পারি নাই, ওই পুরা ঘটনাকে আমরা রাষ্ট্রীয়ভাবে কন্ডেম এখনো করতে পারি নাই। বাংলাদেশের প্রথম জুডিশিয়ারি কিলিং এই শাহবাগের মাধ্যমে রচনা করা হয়েছিল। তো ওই শাহবাগীদের আমরা নিন্দা জানাই। ওই শাহবাগী কোনো তৎপরতা, অপতৎপরতা এবং এ সকল সংগঠনের সাথে জড়িত ছিল তাদেরকেও আমরা নিন্দা জানাই এবং তাদেরকেও আমরা বাংলাদেশের কোনো সক্রিয় কর্মকাণ্ডে দেখতে চাই না। আমি এরপরে যেটা বলতে চাই, এই যে আওয়ামী লীগের সহযোগী যারা ছিল, এই শাহবাগীরা, বামরা, আপনারা চিন্তা করে দেখুন তো, এই যত নীতি কথাই বলুক না কেন, এই বামেরা কি গত 30 বছরে, গত 40 বছরে ভারতের গুণগান ছাড়া, ভারতের অধিকার সংরক্ষণ ছাড়া, আওয়ামী লীগের অধিকার সংরক্ষণ ছাড়া দেশের সাধারণ মানুষের অধিকার নিয়ে তারা কি করেছে, তারা কি বলেছে? কিছু করে নাই।
কাজেই প্রিয় দেশবাসী, আপনারা যারা শুনছেন, আমার প্রিয় বাংলাদেশের যারা বিবেকবান মানুষ আছেন, যারা দেশপ্রেমিক মানুষ আছেন, আপনারা একতাবদ্ধ হন, আপনারা এক থাকেন, ঐক্যবদ্ধ থাকেন যে কোনোভাবেই এই আওয়ামী লীগের যেন প্রত্যাবর্তন বাংলাদেশে না হয়, কোনোভাবেই এই ভারতীয় আধিপত্যবাদের পুনর্বাসন যেন বাংলাদেশে কোনোভাবে না হয়। আমরা নতুন করে আবার ভারতের গোলাম হতে চাই না। আমরা আমাদের নতুনভাবে অর্জিত স্বাধীনতা আবার আরেকটা দেশের কাছে বিলিয়ে দিতে চাই না। আমরা পরাধীনতার স্বাদ আবার নতুন করে নিতে চাই না। কাজেই এই বাংলাদেশে কোনোভাবেই যেন আওয়ামী লীগের পুনর্বাসন না হয়, কোনোভাবেই যেন 14 দলের রাজনৈতিক অধিকার দেওয়া না হয় এবং কোনোভাবেই যেন এই শাহবাগীদের তৎপরতাকে কোনো ধরনের অনুকম্পা না দেখানো হয়। আপনারা তো এই যে স্বাধীন বিডিআর কমিশনের রিপোর্ট দেখেছেন, সেখানে আপনারা দেখেছেন দালিলিকভাবে প্রমাণ হয়েছে, তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণ হয়েছে যে পিলখানা বিডিআর কাণ্ডে, পিলখানা হত্যাকাণ্ডে যে নারকীয় ব্যাপার স্যাপার হয়েছিল তার পেছনে ভারত ছিল, ভারতের খুনিরা ছিল, তার পিছনে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের শেখ হাসিনা ছিল, আওয়ামী লীগের নেতাবৃন্দ ছিল এবং তাদেরকে সহযোগিতা করেছে এবং তাদের সব ধরনের তাদের পাশে ছিল এই 14 দল। কাজেই কোনোভাবেই আমাদের স্বাধীনতা বিরোধী, আমাদের অস্তিত্ব বিরোধীদের কোনোভাবে রাজনীতি করার কোনো অধিকার আমরা দেব না, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ দেবে না, বাংলাদেশের সাধারণ মানুষ দেবে না। এবং আপনারা জানেন যে সরকার বলেছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, বাট এই সরকারকে আমরা বলছি, আপনারা জাতীয় পার্টির ব্যাপারে, আপনারা 14 দলের ব্যাপারে মুখে কেন এখনো কুলু পেটে আছেন? আমরা তো জানি এই 14 দলের ভেতর দিয়ে, এই 14 দলের মাঝখান দিয়ে ভারতের আধিপত্যবাদের আবার অনুপ্রবেশ হবে। আওয়ামী লীগের সকল নিষিদ্ধ লোক, সকল নিষিদ্ধ রাজনীতিবিদ, সকল সন্ত্রাসীরা এই 14 দলের কাঁধে ভর করেই রাজনৈতিকভাবে পুনর্বাসনের চেষ্টা করবে। কাজেই আমি সকল দেশপ্রেমিক বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা এক থাকুন। আমরা কোনোভাবেই এই 14 দলকে রাজনীতিতে ফিরতে দিব না। আমরা এই সরকারকে বলছি, আপনারা দয়া করে এই নতুন বাংলাদেশের জন্য যে সকল শহীদরা রক্ত দিয়েছেন, যে সকল ছাত্ররা রক্ত দিয়েছেন, তরুণরা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, একবার তাদের চোখের দিকে তাকান, একবার তাদের স্বপ্নের দিকে তাকান। যে সকল 30,000 মানুষ যারা আহত হয়ে আছেন, একবার তাদের আকাঙ্ক্ষার দিকে তাকান, একবার বাংলাদেশের দিকে তাকান। দয়া করে একটু দেশপ্রেম নিজের ভিতরে আনুন, 14 দলকে নিষিদ্ধ করুন এবং আওয়ামী লীগকে যেন কোনো ধরনের অনুকম্পা দেখানো না হয়। আমরা মিডিয়াতে দেখছি।
বিভিন্ন জায়গাতে দেখছি যে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, আওয়ামী লীগকে রাজনৈতিক অধিকার দেওয়ার জন্য অনেকে অনেক ধরনের কথা ইনিয়ে বিনিয়ে বলছেন। আমরা আপনাদেরকে নিন্দা জানাই এবং আমরা আপনাদের সকল বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। এই বাংলার মাটিতে দিল্লির শাসন কায়েম হবে না, এই বাংলার মাটিতে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না, এই বাংলার মাটিতে নতুন করে কোনো শাহবাগ হবে না, এই বাংলার মাটিতে 14 দলের রাজনৈতিক অধিকার থাকবে না। আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, আমরা সম্পূর্ণ স্বাধীন, সম্পূর্ণ সার্বভৌম এবং সম্পূর্ণ মুক্তির আত্মমর্যাদাশীল বাংলাদেশ চাই। তো প্রিয় দেশবাসী, আপনারা এক থাকুন, আপনারা দেশের ব্যাপারে সোচ্চার থাকুন, আপনারা দেশপ্রেমকে সবার উপরে স্থান দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি মেজর শাহিন ভাইকে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন ডাকসুর সমাজসেবা সম্পাদক, জুলাই অন্যতম সংগঠক এবি জুবায়ের ভাই এবং উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অগ্র সৈনিক, মঞ্চ 24-এর অন্যতম উপদেষ্টা lieutenant colonel Ferdous Aziz, lieutenant colonel Ferdous Aziz স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাই যারা সকাল থেকে এখানে কষ্ট করে আছেন তার প্রতি আমার কৃতজ্ঞতা ও সালাম। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি তা পরিষ্কার দেখতে পাচ্ছেন, পিছনে ব্যানারে আছে 14 দল আওয়ামী লীগ, এরা গত 16 বছর কি না করেছে। অনেকের বয়স হয়তো 16 বছর আগে কম ছিল, বাট আপনারা বড় হতে হতে দেখেছেন।
এই অমানবিক অত্যাচার, কুশাসন এবং আপনাদেরকে যত গুম, খুন, হত্যা, অবিচার, অনাচার যা কিছু করেছে গত 16 বছর, মানুষকে বন্দী করে রেখেছে, সেই একাত্তরের চেতনা বিক্রি করে খেয়েছে। আরে ভাই, চেতনা বিক্রি করার কি আছে? আমরা তো একাত্তরকে আমরা হৃদয়ে ধারণ করি। একাত্তর বিক্রি করে খাওয়ার তো কিছু ছিল না। এই বিক্রি কারা করেছে? খাট যোদ্ধা, চুক্তিযোদ্ধা, ওরা বিক্রি করেছে, যারা যুদ্ধ করে নাই। মোজাম্মেল হক যারা যুদ্ধ করে নাই, দর্শনের জনক, এরা, এদের স্বজাতিরা এদেশে সব মিথ্যা ইতিহাস রচনা করে গেছে। আপনাদের কাছে হয়তো গল্প, আমার কাছে গল্প না, কারণ আমি 69-এও শিশুকালে আমি মিছিলে গিয়েছি। আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র। 69, 70, 71 আমিও মিছিলে গিয়েছি ঢাকা কলেজের বড় ভাইদের সাথে, ঢাকা ইউনিভার্সিটির বড় ভাইদের সাথে, teachers training college, Dhaka college, laboratory school প্রাঙ্গণে, আশেপাশে। পল্টনে তো আর ওই সময় আসার বয়স হয়নি, সেই থেকে দেখে আসছি। যুদ্ধ চলাকালীন সময় তো আমার বয়স 10, অনেক কিছু বুঝি, আর পরবর্তীতে আস্তে আস্তে বুঝতে বুঝতে শিখেছি, বড় হতে হতে সবই বুঝেছি, পড়াশোনার মাধ্যমে বুঝেছি, দেখে বুঝেছি। যত রকম মিথ্যা রটনা করা যায় সে মিথ্যা দিয়ে ইতিহাস তৈরি করা হয়েছে। এর পিছনে কে? এর পিছনে ভারত। ভারতের প্রেসক্রিপশনে সব হয়েছে। ভারত চেয়েছিল এটাকে অঙ্গীভূত করে নিবে স্বাধীনতার পর। ওরা স্বাধীনতায় সহায়তা করেছে, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা তো বলি নাই তোমাদের প্রতি অকৃতজ্ঞ না, তোমরা আমাদেরকে সাহায্য করেছো, সেটা তো আমরা অস্বীকার করি না। বই পুস্তকেও না, পেপারেও না, মুখে মুখেও না, পল্টনেও না, ঘরে বাইরেও না, কোথাও না। হ্যাঁ, এটা বাস্তব সত্য যে একাত্তরে ওই পারে অনেকেই গিয়ে আশ্রয় নিয়েছে, মুক্তিযোদ্ধারাও গেছে, আর চুক্তিযোদ্ধা, খাট যোদ্ধারা ওই পারে আরামায় এসেছিলেন। সত্যি কথা, আপনাদের কাছে একটু ধোয়া।